ওই ওপরওয়ালারে যদি পাইতাম না, তাহলে জিজ্ঞেস করতাম, মানুষ বানাইছো ঠিক আছে, মেয়ে মানুষ কেন বানাইছো? হ্যাঁ, মেয়ে মানুষ বানানোর কি দরকার ছিল? মেয়ে মানুষ আসলেই একটা জিনিস তুমি বানাইছো ওপরওয়ালা, যার সাথে হাজারটা অন্যায় করা যায়, যারে ফুটবলের মতো লাথানো যায়, কোনো কিছু বলার কিছু নেই। মানুষ তো এমনও বলে যে মেয়ে মানুষ জন্ম নিলে নাকি মাটি কাইপা ওঠে, যে মেয়ে মানুষ জন্ম নিচ্ছে, মাটিতেও নাকি ভয় পায়। হায় রে, পরিচয় আছে তো, কারোর মেয়ে, কারোর বউ, ওই ছেলে মেয়ের মা, এর থেকে বড় পরিচয় আর কি চাও? এতটুকুই তো যথেষ্ট। তারপরেও যদি কেউ পরিচয় বানাইতে যায়, তাহলে সমাজের মানুষ কি বলে জানেন? ওই মেয়ে মানুষের সাথে মিশো না, ওই মেয়ে মানুষ ভালো না, রাত বিরতে বেরোয়, চাকরি করে। মেয়ে মানুষকে চাকরি করা মানায়? নিজের পরিচয় করব। মেয়ে মানুষের পরিচয় তো একটাই, হে হইলো কারো বউ, কারো মা। এর থেকে বড় পরিচয় মেয়ে মানুষের হইতে পারে?